হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো শুভশ্রী গাঙ্গুলি অভিনীত এবং অদিতি রায় পরিচালিত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ অনুসন্ধানের রিভিউ। সাত এপিসোডের এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি আপনাদেরকে একদম সংক্ষেপে বলতে চাই, এখানে আমরা দেখতে পাচ্ছি শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টার একজন জার্নালিস্টের ভূমিকাতে অভিনয় করছে। আপনারা মোটামুটি ট্রেলার টিজার দেখে সেটা অনুমান করতে পেরেছিলেনই। একটা মহিলা জেল যেখানে পুরুষদের প্রবেশ একেবারেই সম্ভব নয়, তা সত্ত্বেও একের পর এক মহিলা কয়েদি তারা অন্তঃসত্ত্বা হতে থাকছে। এবার কিভাবে এটা সম্ভব হচ্ছে, এই সব কিছুর পেছনে আসল চক্রটা কি সেটা খুঁজে বের করবার চেষ্টা করছে এখানে শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টার। সেটাকে কেন্দ্র করে সে ইনভেস্টিগেশন চালাচ্ছে, কিন্তু সেটা করতে গিয়ে সে নিজের জন্য প্রচণ্ড বিপদ ডেকে আনছে। এবং এই সব কিছুর পেছনে আসলে কে মাস্টার মাইন্ড, অর্থাৎ এই চক্রটা কে চালাচ্ছে, সেটা কিন্তু ট্রেলার টিজার লেভেলে মেকাররা গিভঅ্যাওয়ে করে দিচ্ছিল। আমি আর সেই অভিনেতার নাম বলছি না যে অ্যান্টাগনিস্টটা কে প্লে করেছে, যারা ট্রেলার টিজার দেখেনি তাদের জন্য স্পয়লার হবে না সেই ক্ষেত্রে। কিন্তু অ্যাকচুয়ালি সেই যে মাস্টার মাইন্ড সেটা কিভাবে প্রমাণ করছে, সেই জার্নিটা সেটাকে নিয়েই হচ্ছে এই পার্টিকুলার ওয়েব সিরিজ। এখন এই ওয়েব সিরিজটার মধ্যে কী কী ভালো হয়েছে, কী কী খারাপ হয়েছে, দেখুন। প্রথম কথা, সাবজেক্টটা ভালো। এটা আমি ট্রেলার লেভেলে টিজার লেভেলে প্রশংসা করেছি। সাবজেক্টটা ডেফিনেটলি ভালো। এই ধরনের সাবজেক্ট নিয়ে আমরা বাংলাতে খুব বেশি কাজ হতে দেখতে পাই না, এবং এই ধরনের ঘটনা তো বাস্তবে ঘটে। আপনি প্রচুর আর্টিকেল এটাকে কেন্দ্র করে পেয়ে যাবেন। লাস্ট দুটো এপিসোড এঙ্গেজিং, এবং এখানে সোহিনীর যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ক্যারেক্টার, এবং সোহিনী কিন্তু পারফরমেন্স ভালো দিয়েছেন, যে কারণে এই ক্যারেক্টারটার মধ্যে একটা একটা হালকা ডার্ক হিউমার রয়েছে পারফরমেন্সের জন্য। মানে ক্যারেক্টারটা নিজে কতটা উইয়ার্ড সেই ক্যারেক্টারটা নিজেও সেটা জানে না, কিন্তু অডিয়েন্স ক্যারেক্টারটা কতটা উইয়ার্ড সেটা বুঝতে পারছে। এবং সোহিনী পারফরমেন্স দিয়ে দুর্দান্তভাবে ক্যারেক্টারটাকে পুল অফ করেছে। মারাত্মক স্ক্রিন টাইম নেই, তো যেখানে যেখানে আসে সেখানে একটা এন্টারটেনমেন্ট কিন্তু আছে, একটা উইয়ার্ড এন্টারটেনমেন্ট, কিন্তু ডেফিনেটলি সেটা কিন্তু মজা দিতে পারে। এবং এখানে কিন্তু ক্লাইম্যাক্সটাকে যেভাবে শ্যুট করা হয়েছে সেটার প্রশংসা অবভিয়াসলি করতে হবে। এবং এই পার্টিকুলার সিরিজের মধ্যে শুভশ্রীর পারফরমেন্স কিন্তু ভালো। টর্চার করবার যে সিনগুলো রয়েছে সেখানে কিন্তু শুভশ্রী গাঙ্গুলি অ্যাকচুয়ালি তার ফেসিয়াল এক্সপ্রেশন ভালো। এরকম বেশ কিছু জায়গা রয়েছে যেখানে রাইটিং হয়তো অতটা সলিড নয়, সেটা কোথাও একটা খারাপ দিক এই সিরিজটার, কিন্তু সেখানে শুভশ্রী পারফরমেন্স দিয়ে ওয়াচেবল জিনিসটাকে করে দিচ্ছে। যেরকম আমি একটা জায়গায় বলছি, এখানে একটা ইমোশনাল দিক রাখবার চেষ্টা করা হয়েছে। শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টার, তার একটা প্রেমিকের অ্যাঙ্গেল, সেই জায়গায় যে ইমোশনাল সিনগুলো রয়েছে সেখানে শুভশ্রী পারফরমেন্স ভালো বলে অ্যাট সাম লেভেল সেই ক্যারেক্টারটার সঙ্গে আপনি কানেক্ট করতে পারছেন। ইমোশনাল হতে পেরেছি আমি এই কথা বলবো না, কিন্তু ক্যারেক্টারটা কি ফিল করছে মোটামুটি সেটা শুভশ্রী পারফরমেন্সের জন্য বোঝা যায়। তো সেইটা শুভশ্রীর পারফরমেন্সের প্রশংসা, কিন্তু রাইটিং লেভেলে কিন্তু জিনিসটা প্রচণ্ড দুর্বল। তো সেখানে প্রেমিকের সঙ্গে ওই সম্পর্কটাকে শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টারের সেটাকে ডেভেলপ করতে হতো, সেখানে সময় দেওয়া হয়নি। ডিরেক্টরকেও দোষ দেওয়া যায় না। এই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে সাতটা এপিসোড দিতে গেলে তখন ডেফিনেটলি আপনি ওই প্রেমের যে জায়গাগুলো বা সম্পর্ক জায়গাগুলো সেগুলোকে আপনি যথেষ্ট ডেভেলপ করতে পারবেন না। সেগুলো করতে পারলে বাংলা সিরিজগুলো আরও ভালো হয়, সেটা এক নম্বর সমস্যা। এবং তার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন একটা বিলকুশ বেগমে বলে একটা ক্যারেক্টার রয়েছে, সেই ক্যারেক্টারটা নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না, আপনারা বুঝতে পেরে যাবেন। সেই ক্যারেক্টারটা মানে ক্যারেক্টারটার ব্যাপারে এক জায়গায় দেখানো হচ্ছে সে টর্চারার, সে অত্যাচার করে রীতিমতো এবং সেক্সুয়ালি অত্যাচার করে, এবং তার পরবর্তীতে ক্যারেক্টারটাকে এমনভাবে ট্রিট করছে যেন অডিয়েন্স ক্যারেক্টারটার জন্য সিম্প্যাথেটিক হয়, একটু যেন ইমোশনাল ক্যারেক্টারটার জন্য ফিল করে। এই সেম কাজ সন্দীপ রেড্ডি ভাঙ্গা করে দিলে সেটাকে নিয়ে প্রচুর সমালোচনা হতো, প্রচুর ডিবেট হতো যে একটা ক্যারেক্টার যে অ্যাকচুয়ালি খারাপ, অ্যাকচুয়ালি সে প্রচণ্ড খারাপ পরিষ্কার বলে দেওয়া হচ্ছে, তারপর সেই ক্যারেক্টারটার জন্য মানে ক্যারেক্টারটার মধ্যে আবার এমন কিছু মেটেরিয়াল দিয়ে একটা এমন কন্ট্রাস্ট তৈরি করছে যেটার জন্য আপনি এটাকে গ্রে ক্যারেক্টার কখনো বলতে পারবেন না। গ্রে ক্যারেক্টার এভাবে লেখে না, এটা গ্রে ক্যারেক্টার লেখা নমুনা কখনো হতে পারে না। এটা একটা খারাপ ক্যারেক্টার যাকে কিছু এমন মেটেরিয়াল দিয়ে দেওয়া হচ্ছে যেটার জন্য অডিয়েন্সই কনফিউজড হয়ে যাচ্ছে যে অ্যাকচুয়ালি এই ক্যারেক্টারটার জন্য ফিলটা করবো কি ভালো না খারাপ। তো কোথাও একটা এখানে রাইটার কনফিউজড যে এই ক্যারেক্টারটাকে কীভাবে সে ডিল করতে চেয়েছে, যে কারণে অডিয়েন্সও খুব কনফিউজ থাকবে বলে আমার মনে হয়। তো প্রচণ্ড পুয়ার রাইটিং সেই জায়গাটা, এবং তার সঙ্গে সঙ্গে এখানে প্রথম কয়েকটা এপিসোড দেখে মনে হয়েছে না যে ট্রেলার লেভেলে যা দেখিয়েছে তারপরে নতুন করে অফার করবার মতন কিছু নেই। মানে প্রেজেন্টের যে টাইম লাইনটা চলছে সেখানে জাস্ট পরের পর পরের পর অত্যাচার করা হচ্ছে, জেলে ঢোকবার পরে কি কি ট্রাবল ফেস করছে শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টারটা সেই জিনিসটার সঙ্গে ডিল করছে, আর সেটা খুব ইন্টারেস্টিংভাবে দেখাতে পারেনি। মানে জেলের ভেতরে কি হয় না হয় এটা আমি জানি না, বাঙালি ওটিটি প্ল্যাটফর্মের অডিয়েন্সের জন্য নতুন হতে পারে, কিন্তু আমাদের মতন দর্শকদের জন্য আমরা অলরেডি দেখে ফেলেছি, তো সেটা খুব যে ইমপ্রেস করতে পারছে না, এমন কিছু দেখাচ্ছে যেটা দেখিনি, জেলের ওয়ার্ল্ডটা এত সুন্দর করে এস্টাবলিশ করছে দেখে মজা লাগছে, সেরকম ইন্টারেস্টিং কিছু নয়। প্রেজেন্টের টাইম লাইনে জেলের ওয়ার্ল্ডটাকে এক্সপ্লোর করাচ্ছে, যেহেতু সেটা ইন্টারেস্টিংভাবে দেখাতে পারছে না, দেখাতে পারলে ঠিক ছিল। তার থেকে আর মনে হয় পাস্টের টাইম লাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, যে সেখানে কি হয়েছিল যেটার জন্য শুভশ্রী গাঙ্গুলির ক্যারেক্টারটা জেলে আসতে হলো, সে এরকম একটা জায়গায় উপস্থিত হতে বাধ্য হলো, কি এমন ঘটলো পাস্টে, সেটা জানবার জন্য ইন্টারেস্ট বেশি। কিন্তু সেখানে সেরকম ইন্টারেস্টিং জিনিসপত্র ঘটছে না, সেটাকে অনেক বেশি হোল্ড করে রাখা হয়েছে লাস্টের জন্য, যে আলটিমেট ক্লাইম্যাক্সে গিয়ে লাস্ট দুটো এপিসোডে গিয়ে সব কিছু দেখানো হবে, যেটা হইচই সিরিজের বা বাংলা সিরিজের, আমি শুধু এখানে হইচইকে ব্লেম করবো না, বাংলা সিরিজগুলোর প্যাটার্নই কোথাও একটা এটা, লাস্টের জন্য সব কিছু তুলে রাখা। তো সেকেন্ড এপিসোডের শেষে গিয়ে অ্যাকচুয়ালি পাস্টের টাইম লাইনে খুব বড় একটা ইভেন্ট ঘটে, তাছাড়া না লাস্ট দুটো এপিসোডে গিয়ে আপনি কিছু মেটেরিয়াল পাবেন, তাছাড়া ওই একটা জিনিসের আশেপাশেই ঘুরছে আর কি, গল্প খুব একটা মুভ করছে না, সেটার জন্য কোথাও একটা এই সিরিজটা সাফার করেছে। অ্যান্টাগনিস্ট সেরকম স্ট্রং না, সাহেবকে কিছু মুহূর্ত দেওয়া হয়েছে যেখানে সাহেব অ্যাক্টার হিসেবে সে ভালো অ্যান্টাগনিস্ট হতে পারে, সেটার একটা সেটা একটা কোথাও একটা ঝলক দেখাতে পারে, সাহেবের পারফরমেন্স কিছু জায়গাতে ভালো, কিন্তু অ্যাকচুয়ালি ওভারঅলে অ্যান্টাগনিস্ট খুব ভালোভাবে লেখা, খুব পাওয়ারফুল তাকে মনে হয় তা নয়। রাদার এখানে সৈনিক ক্যারেক্টারটা আমি যেটা বললাম, প্রশংসা করলাম, সেই ক্যারেক্টারটা ব্রিফ একটা ক্যামিও রয়েছে তার, কিন্তু সেটা কিন্তু কোথাও একটা প্রচণ্ড বেশি ইম্প্যাক্টফুল। এবং তার সঙ্গে সঙ্গে এটা এখানে বলতেই হবে যে অরিত্র দত্তবণিক, তাকেও কিন্তু একটা ভালো সাপোর্টিং ক্যারেক্টার যে দেওয়া হয়েছে তা নয়। আর আমি যখন ট্রেলার টিজার রিভিউ করেছিলাম, আলটিমেট ক্লাইম্যাক্সে গিয়ে যে টুইস্টটা আসে, একদম শেষ ভাগে বলছি আমি, সেই টুইস্টটা তো আমি প্রেডিক্ট করেই দিয়েছিলাম ট্রেলার টিজার লেভেলেই। যারা ট্রেলার রিভিউ দেখেছেন, আমার টিজার রিভিউ দেখেছেন, তাদের জন্য ওটা স্পয়েল হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা এই সিরিজটা দেখবেন মনে করছেন ট্রেলার টিজার রিভিউ আমার অলরেডি দেখেননি, তারা দেখবেন না, তার কারণ আপনার শোটা দেখার যে এক্সপিরিয়েন্স সেটা নষ্ট হবে। আমি ওখানে বলেই দিয়েছি যে কি অ্যাকচুয়ালি প্ল্যানিং এখানে কি রয়েছে না রয়েছে, এবং এক্স্যাক্টলি সেটাই হয়। তো সেই যে শকিং ফ্যাক্টরটা যেটা অনেকের জন্য মেবি ওয়ার্ক করবে, এবং তাদের সেক্ষেত্রে হয়তো ক্লাইম্যাক্সটা ব্রিলিয়েন্টলি ওয়ার্ক করে যাবে, একটা টুইস্ট। আমার জন্য সেটা হয়নি, কারণ আমি তো প্রেডিক্ট করে বসে রয়েছি। প্রচণ্ড বড় অন্যায় ঘটছে একটা জেলের মধ্যে কিছু মহিলার সঙ্গে, সেটার জন্য যে একটা ইমোশন তৈরি হবে যে অ্যান্টাগনিস্ট বধ হয়ে যাক, মানে একে এর শেষ হোক, এর পতন হোক, সেটা অডিয়েন্স হিসেবে চাইবো, সেই জায়গায় সিরিজটা নিয়ে যেতে পারে না। সেই ইমোশনাল যে একটা লেয়ারিং, সেটা কোথাও একটা এই প্লটটার মধ্যে মিসিং, ততটা ডেভেলপমেন্ট নেই। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলতে হবে যে এখানে অ্যান্টাগনিস্টকে অ্যাকচুয়ালি সেকেন্ড এপিসোডের শেষ ভাগে গিয়ে যেটা ঘটে, একটা ড্রাস্টিক স্টেপ অ্যান্টাগনিস্টের দিক থেকে, প্রোটাগনিস্ট অর্থাৎ শুভশ্রী গাঙ্গুলি ক্যারেক্টার ইনভেস্টিগেট করে ততক্ষণ সেই স্টেজ পর্যন্ত আপনি যদি লিনিয়ারভাবে গল্পটাকে পাবেন, কত কি একেবারে এক্সপ্লোর করে ফেলেছিল বা ইনভেস্টিগেট করে কি এমন সত্যি ছানবিন করে সে বের করে ফেলেছিল, যার জন্য অ্যান্টাগনিস্টকে এতটা তাড়াহুড়ো করে এরকম একটা ড্রাস্টিক স্টেপ নিতে হলো, সেটা অ্যান্টাগনিস্টের ক্যারেক্টারটাকে আসলেই কি বোকা বোকা করে দিচ্ছে না? মানে আপনি নিজেই কোথাও একটা ধরা দিচ্ছেন, তো অ্যান্টাগনিস্টের ক্যারেক্টারটা ওখানেই ড্রপ খেয়ে যায়। তো আমার মনে হয় না যে মানে রিয়েল ওয়ার্ল্ডে রিয়েল ওয়ার্ল্ডে ছেড়ে দিন, ফিকশানে জিনিসপত্র বাড়ি চাড়ি দেখানো হবে অবভিয়াস বিষয়, কিন্তু আমার মনে হয় সিনেমা সিরিজের ওয়ার্ল্ডেও কিছু জিনিসপত্র কিছু ক্যারেক্টারকে উইক করে দেয় বা কিছু ক্যারেক্টারকে ফুলিশ করে দেয়। তো সেই জিনিসটাই এখানে হয়েছে। ডাল ক্যারেক্টার, ডাল অ্যান্টাগনিস্ট, মানে অত আগে থেকে নিজে সামাল দেওয়ার পরিস্থিতি, মানে যেখানে পরিস্থিতি খারাপই হয়নি সেখানে আপনি সামাল দেওয়ার জন্য ড্রাস্টিক স্টেপ নিচ্ছেন এবং নিজেই ফেসে যাচ্ছেন। ভোগাস। আপনাদের মতামত কি এই সিরিজটা সম্পর্কে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার আমি বললাম কি অন্যান্য সিরিজের থেকে একটু বেটার, একদম জালি একদম সময় নষ্ট আমি বলবো না, কিন্তু সাবজেক্টটার আইডিয়াটা যতটা পোটেনশিয়াল ছিল সেই জায়গায় কখনো রিচ করতে পারে না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।